হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি হাঁসের ডিম। আজকে এই হাঁসের ডিমের আলুর দম করব, হাঁসের ডিমের দম। তো দেখো আমি কিভাবে করি। তার জন্য হাঁসের ডিমটা ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাস ধরিয়ে নেব, কড়াই বসিয়ে দিলাম, হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। হাঁসের ডিমগুলো এইভাবে একটু একটু করে ঘন ঘন করে চিড়ে দেবো, সাথে নুন মশলা ঢুকবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এবার ওই তেলের মধ্যে এখানে সেদ্ধ করা আলুগুলো আমি ভেজে নেব। আবারও এর ওপর থেকে আমি হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে ফেলবো। ওই কড়াইয়ের মধ্যে আমি আর একটু সামান্য তেল দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু এটা হাঁসের ডিম, একটু গোটা গরম মশলা দিলে ভালো লাগে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাবে।
এরই মধ্যে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, একেবারে কুচি কুচি করেছি, পুরোটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো যাতে কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে এখানে আদা রসুন লঙ্কা পেস্ট আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, মিডিয়াম আছে পুরো মশলাটা কষে নেব, ভালো করে মিশিয়ে নেব। এখন এরই মধ্যে এক এক করে আমি উপকরণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম দেড় চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে একটা টমেটোটাকে আমি পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা পুরোটা দিয়ে দেবো। ভালো করে সব উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নেব। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, এটা কালারের জন্যে। ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো পুরোটা দিয়ে দেবো। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এক পাশে এখানে জল গরম বসিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এরই মধ্যে ডিমগুলোও দিয়ে দেবো। এবার ভালো করে ডিমের মধ্যে আলু মশলা ভালো করে মিশিয়ে নেব।
দেখতে পাচ্ছ ভালো করে আলু ডিমের মধ্যে মশলা ভালো করে মিশে গেছে। এবার এইভাবে সিম আঁচ করে দু থেকে তিন মিনিট আমি একটু আর একটু কষে নেব। ভালো করে ডিম দিয়ে ভালো করে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে যে আমি জল গরম বসিয়েছিলাম, জল পুরো গরম হয়ে গেছে। এবার গরম জলটা দিয়ে দেবো, আর জল দেবো না। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডিম দিয়ে আমি চার পাঁচ মিনিট মতন ফুটিয়ে দিয়েছিলাম। এবার ওপর থেকে একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটা অপশনাল, ইচ্ছে হলে দিও, নাহলে অসুবিধে নেই। গ্যাসটা অফ করে দেবো। এবার নামিয়ে ফেলবো। হাঁসের ডিমের আলুর দম একেবারে রেডি। তো বন্ধুরা দেখলে আজকে লাঞ্চে বানিয়ে ফেললাম হাঁসের ডিমের আলুর দম। এইভাবে তোমরাও একবার করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।